আপনি কি জানেন ম্যান ভার্সেস ওয়াইল্ডের সেই ভয়ঙ্কর অভিযাত্রী Bear Grylls একবার এমন কিছু খেয়েছিলেন যেটা খেয়েই বমি করে ফেলেন? আর সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হচ্ছে তার ভয় সবচেয়ে বেশি কিসে জানেন? উচ্চতায়। বিশ্বাস হচ্ছে না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। Discovery চ্যানেলের ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় adventure show Man versus Wild. একজন মানুষ প্রকৃতির সাথে লড়াই করছে বেঁচে থাকার জন্য। বিপদ, ভয়, ক্ষুধা, পিপাসা সবকিছুকেই হার মানিয়ে টিকে থাকার সেই গল্পটা কি আদৌ সম্পূর্ণ সত্যি ছিল? চলুন আজ জানি Man Vs Wild সিরিজের কিছু অজানা ও চমকপ্রদ তথ্য। Bear Grylls, এই নামটা শুনলেই চোখে ভেসে ওঠে এক দুঃসাহসিক অভিযাত্রীর ছবি। কিন্তু তার আসল নাম হলো এডওয়ার্ড মাইকেল গ্রিলস। জন্ম আয়ারল্যান্ডে উনিশশো চুয়াত্তর সালে সাতই জুন। তার বাবা ছিলেন নৌবাহিনীর একজন অফিসার। ছোটবেলা থেকেই অ্যাডভেঞ্চারের প্রতি তার টান, স্কাই ডাইভিং, মার্শাল আর্ট আর শেষ পর্যন্ত বনের মধ্যে একা বেঁচে থাকার চরম চ্যালেঞ্জ। বেয়ার গ্রিলসের ঝুড়িতে বেশ ভারী ভারী স্বর্ণপদক রয়েছে। তিনি ছিলেন ব্রিটিশ স্পেশাল ফোর্সের সদস্য, এস এস রেজিমেন্টের একজন প্যারাট্রুপার। প্যারাসুট ট্রেনিংয়ে মারাত্মক দুর্ঘটনায় তার মেরুদণ্ডের তিনটি হাড় ভেঙে যায়। চিকিৎসক সাফ জানিয়ে দেন তিনি আর কোনোদিন সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন না। কিন্তু ভাগ্য সহায় থাকলে ঠেকায় কে? মাত্র আঠারো মাসের মাথায় তিনি জয় করেন পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্খল মাউন্ট এভারেস্ট। দুই হাজার চার সালে বেয়ারকে রয়্যাল নেভাল রিজার্ভসের লেফটেন্যান্ট কমান্ডার সম্মান প্রদান করা হয়। দুই হাজার তেরো সালে তিনি হন লেফটেন্যান্ট কর্নেল এবং দুই হাজার একুশ সালের জুন মাসে ব্রিটিশ সেনাবাহিনীর কর্নেল উপাধিতে ভূষিত হন। দুই হাজার ছয় সালে Discovery চ্যানেলে শুরু হয় Man Vs Wild. যদিও প্রথম পর্ব রিলিজ হয় মার্চে, দ্বিতীয় এপিসোড আসতে সময় লেগে যায় আট মাস। কারণ লোকেশন খোঁজা, নিরাপত্তার ব্যবস্থা সবকিছু ছিল কড়াভাবে পরিকল্পিত। বেয়ার একা থাকেন না অভিযানে, তার সঙ্গে থাকেন পুরো এক্সপার্ট টিম। রাতে কখনো হোটেলে খেয়েছেন এমন তথ্য বের হয়ে আসে পরবর্তীতে। টেলিভিশনে আমরা যা দেখি তা কি পুরোপুরি সত্য? অভিযানে বেয়ার কি সত্যি সত্যি তার প্রাণকে এভাবে ঝুঁকিতে ফেলে দেয়? কিছু দৃশ্যর ফলে সত্যি উঠে আসে সবার সামনে। দুই হাজার সাত সালে এক পর্বে নকল আগ্নেয়গিরির ধোঁয়া ব্যবহার করে শোর বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন ওঠে। অনেকেই ভাবতে শুরু করেন সবকিছু কি তাহলে সাজানো? এমনকি এক এপিসোডে নকল ভালুকের স্যুটও ব্যবহার করা হয়েছিল।
পরবর্তীতে Discovery বাধ্য হয়ে প্রতিটি পর্বের শুরুতে ডিসক্লেমার দেখাতে শুরু করে, যেখানে উল্লেখ করা হয় যে বেয়ার একা নন, পুরো টিম তার সঙ্গে থাকে এবং কিছু দৃশ্য পরিকল্পিতভাবে শুট করা হয়। এই স্বচ্ছতা দর্শকদের আস্থা আবার ফিরিয়ে আনে। শোতে দেখানো হয় বেয়ার গ্রিলসকে অপরিচিত এক স্থানে ছেড়ে দেওয়া হয়, সে তার নিজস্ব টেকনিক ব্যবহার করে ওই জায়গা থেকে বের হয়ে আসে। কিন্তু বিষয়টা পুরোপুরি সঠিক নয়। এক একটি এপিসোড বানাতে তাদের সময় লাগতো দশ বারো দিন। সবচেয়ে বেশি সময় ব্যয় হতো ঠিকঠাক জায়গা খোঁজার পেছনে। পুরো দল নেমে যেত সেই কাজে। জায়গা ঠিক করার পর সেটাকে আবার বেয়ারের জন্য আলাদাভাবে সাজাতে হতো, অনুসরণ করতে হতো বেশ কিছু সেফটি রেগুলেশন। যুক্তরাষ্ট্র, Canada, New Zealand, Australia, Bharat, Malaysia সহ অনেক দেশে এই শো পরিচিত Man Vs Wild নামে। কিন্তু এই শো নির্মিত হওয়া দেশ যুক্তরাজ্যে একে বন সার্ভাইভাল নামে ডাকা হয়। এর পাশাপাশি অনেক দেশে আবার এটিকে আলটিমেট সার্ভাইভাল নামে ডাকা হয়। বেয়ার মানেই সাহসের প্রতীক, কিন্তু তিনি নিজেই স্বীকার করেছেন তিনি উচ্চতাকে ভয় পান। যদিও অন স্ক্রিনে বহুবার আমরা তাকে এই ভয়কে মোকাবেলা করতে দেখেছি। এ যাবৎকালে বেয়ারের খাওয়া সবচেয়ে জঘন্য খাবার কোনটি? ছোটখাটো পোকামাকড়, বিচ্ছু, পচা মাংস, ভালুকের মল, বিষধর সাপ, না নিজের মূত্র? তবে সবচেয়ে ভয়ঙ্কর ছিল ছাগলের অন্ডকোষ, যা খেয়েই তিনি বমি করেছিলেন। অথচ সেটাই কিছু আরব অঞ্চলে আদর করে খাওয়া হয়। অ্যাডভেঞ্চারের প্রতি ভালোবাসা এমনই যে বেয়ার দুই হাজার এক সালে পঁচানব্বই হাজার ইউরো দিয়ে কিনে নেন একটি দ্বীপ, মানব সভ্যতা থেকে যার দূরত্ব মাত্র পাঁচ মাইলের মতো। সেখানে নেই বিদ্যুৎ, নেই মানুষ, আছে একটা বাতিঘর এবং থাকার জন্য বাড়ি। মাঝে মধ্যে পরিবার নিয়ে সেখানে ছুটি কাটাতে যান তিনি, যেন প্রকৃতির মাঝেই নিজেকে খুঁজে পান। দুই হাজার বারো সালে Discovery র সাথে চুক্তির মেয়াদ শেষ হয়ে গিয়েছিল বেয়ারের। তবে Discovery Channel এত সহজে ছাড়তে চায়নি তাকে। দুই হাজার বারো সালে Man Vs Wild বন্ধ হয়ে গেলেও থেমে যায়নি Bear. Get Out Alive, The Island, You versus Wild নতুন নতুন শো নিয়ে বারবার ফিরে এসেছেন। এমনকি ইন্টারঅ্যাক্টিভ শো পর্যন্ত বানিয়েছিলেন, যেখানে দর্শক সিদ্ধান্ত নেয় বেয়ারের কি করা উচিত।
Bear Grylls শুধু একজন অ্যাডভেঞ্চারার নন, তিনি একজন অনুপ্রেরণা। তার শোতে শুধু বেঁচে থাকার টেকনিক নয়, আমাদের শেখায় যদি ইচ্ছা থাকে তবে প্রতিকূলতার মধ্যেও লড়াই করে সামনে এগিয়ে যাওয়া যায়।